তুমি যে আমার সাধনা,
না মানে এটা তোমার সাধনা? বলছিলাম দিদি, সাধনা করতে গিয়ে কি বাড়া ঘুমিয়ে পড়েছিলে নাকি? না মানে তোমার পেছনে যে মালটা দাঁড়িয়ে আছে, ঘুমিয়ে পড়লে ঘুমানোর পর যেমন অন্ধকার লাগে, মালটাকে দেখতে ঠিক সেরকমই লাগছে।
गजब बेइज्जती है।
প্রেমের বাঁধনে বাঁধনা, থাকো না তুমি আমারই পাশে।
তুমি না চাইলে ও তোমার পাশে থাকবে, কিন্তু তুমি থাকবে তো? কি বন্ধুরা, কি খবর? জানি বাড়া পুষ্পা 2 দেখার পর আমার ভিডিও তোমাদের আর ভালোই লাগবে না। ভাই না লাগাটাও স্বাভাবিক, কোথায় বাড়া 500 কোটি আর বাড়া কোথায় 2500 টাকা দামের ফোন দিয়ে ভিডিও। তবে গাইস আমি এইটুকুনি বানাচ্ছি, ওর আজকের ভিডিও দেখার পর তুমি পুষ্পা 2কে বাড়া ধুলো বলবে, ধুলো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
পোদের মধ্যে আঙুল ঢুকালে আঙুল থেকে দুর্গন্ধ তো বেরোবেই।
আচ্ছা, তার মানে তুমি কি পোদের ফুটে আঙুল দিয়ে শুকেছিলে নাকি?
একই রকম।
একই রকম ভাবে তুই যদি তোর আঙুলটাকে পোদের ফুটোয় না ঢুকিয়ে বাড়া পুরো মুখটাকে পোদের ফুটোয় ঢুকিয়ে দিতি, সুগন্ধটা বাড়া আরো গভীর লাগতো।
ঢ্যামনা মানুষের সাথে বন্ধুত্ব করলে ঢ্যামনামি শিকার হয়ে তোমাকে বাঁশ তো খেতেই হবে।
কিন্তু তোকে আমার অন্য কিছু খাওয়াতে ইচ্ছে করছে, মানে অন্য কিছু।
বললাম পান খেতে খেতে সে এক দাঁতটা আমার কালো, মুখটা সুন্দর, রাইসটা সুন্দর, আমার দেখতে সুন্দর, দাঁতটা বের করলেই পুরো মার্কেট গেল।
আহারে, ঠাকুমাকে দেখতে মানে পুরো সানি মানে ফুলন দেবীর মতন, বাড়া এক্ষুনি মুখ ফুসকে বেরিয়ে যাচ্ছিল।
আর পানের নেশা,
কেন দিদি? ও, তো পানের নেশা কি হয়েছে?
দাঁতটা কালো হয়ে যাচ্ছে না।
ওই দাঁত দেখি।
না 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 না, দাঁতটা খাইছে।
আরে ঠাকুমা বাড়া তুমি ওকে দাঁতটা দেখা, ও বাড়া ফুড ব্লগার, ও বাড়া তোমাকে যা বলবে মানে যা বলবে বাড়া তোমাকে সেটাই করতে হবে, কারণ ও বাড়া ফুড ব্লগার। আর ও যদি তোমাকে বলে যে তোমার কালো দাঁতে সিনেমাটিক শট নেবে, সেটাও তোমাকে করতে হবে, কারণ ও বাড়া ফুড ব্লগার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু ওই যে দাঁতের জন্য বাড়া ঠাকুমার মার্কেটটাই খারাপ। গাইস এতে আমরা কি শিখলাম যে পোত কালো হলে মার্কেট চলে ভাই, কিন্তু দাঁত কালো হলে মার্কেট বাড়া চলে না। আরে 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 বৌদিকে বাড়া কেউ ধর, বাড়া সকালে জল ভেবে বাড়া বাংলা খেয়ে ফেলেছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এ বাড়া শিওর বৌদির গোষ্ঠীর লোক, সেম বাড়া বৌদির মতন বাংলা খেয়ে বাড়া পোত দোলানো শুরু করে দিয়েছে। আরে কাকু বাড়া এটা কি বৌদির পোত দোলানো নাকি, যে বাড়া পোত দোলালেই বাড়া ভিউজ আসবে? তোমার বাড়া কালো পোত বাড়া কেউ দেখবে না।
আরে চলে এসছো, তাই তো ভাবি বাড়া ব্লগাররা বাড়া রাজুদার পাঁচার সামনে ফোন নিয়ে দাঁড়িয়ে আছে, কখন বাড়া রাজুদা হাঁকবে আর সেটা তুমি এসে খাবে। ফাইনালি গাইস রাজুদার বাড়া পোস্টটা পরিষ্কার হবে। হ্যাঁ,
Are you comedy me?
পোত দোলানো হয়ে গেছে, ভিডিও করা শেষ, এবার যাও রাজুদার পাঁচাটা বাড়া চেটে এসো।
ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেছে, দেখতে দেখতে 15টা দিন কেটে গেল। আর এদিকে শ্রাদ্ধের প্যান্ডেলও কিন্তু কমপ্লিট।
গাইস ঠাকুমা শ্রাদ্ধের vlog বানাচ্ছে নাতি, মানে ঠাকুমা বেঁচে থাকতে কিন্তু একবার ঠাকুমার সাথে vlog বানায়নি, আর ঠাকুমা মরে যাওয়াতেই মরা মানুষটাকে সঙ্গে সঙ্গে মানে কন্টেন্ট বানিয়ে মানে ভিডিও বানানো শুরু হয়ে গেছে। বাহ
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
প্রথমে ঢুকেই করা হয়েছে গেস্টদের জন্য বসার জায়গা, আর তারপর আমাদের বাড়ির ঠিক সামনেই করা হয়েছে খাওয়ার প্যান্ডেল। আর রাতে এখানেই রামায়ণ কীর্তন হবে।
রাতে বাড়ার কি কীর্তন হবে? কীর্তন তো তুমি মানে সকাল থেকেই শুরু করে দিয়েছো, মরা মানুষটাকে মানে কন্টেন্ট বানিয়ে টাকা কামাচ্ছ। বলছিলাম দিদি টাকা পয়সার কি অভাব চলছে নাকি?
হবে। এটা হলো রান্নার জায়গা, আর এদিকে দেখো সব শাকসবজিও কিন্তু চলে এসছে।
গাইস যারা অন্যের বাড়িতে বাড়া গিয়ে শ্রাদ্ধের ব্লগ বানায় তাদের আমি বলি শ্রাদ্ধ ব্লগার, কিন্তু মানে এটা নিজের বাড়িতে শ্রাদ্ধের ব্লগ বানাচ্ছে, একে কি বলে ডাকবো কমেন্টে জানিও।
তোমরা তো জানো নিশিতার ঠাম্মা আর নেই। এইদিকে নিশিতা মন খারাপ করে বসেছিল, এই যে নিশিতার ঠাম্মা। তো আমি ওইদিকে গিয়ে ফটোতে মালাটা পরিয়ে দিচ্ছিলাম, তারপরে প্রণামও করে নিলাম। আর এইদিকে সত্যি কথা বলতে আমার ভীষণ মন খারাপ লাগছিল, কারণ আমার ঠাকুমাও আর নেই। তাই
ও বলছি মন খারাপটা কি ঠাকুমা নেই সেই জন্যে, নাকি মানে ঠাকুমার মরার ছবি নিয়ে মানে থাম্বনেলে বসাতে পারবে না সেই জন্যে, কোনটা? গাইস তোমার যদি বা তোমার আশেপাশে যদি মানে কারো ঠাকুমা যদি মরে যায় মানে এরা যেন খবর না পায়, তা না হলে মানে 50 টাকার মিষ্টি নিয়ে হালকা মানে চোখের জল ফেলে মানে দুটো ব্লগ বানিয়ে নিয়ে চলে আসবে, তখন তোমার ঠাকুমা মানে স্বর্গে না ইউটিউবে ঘোরাঘুরি করবে।
এই সেই ঐতিহাসিক মুহূর্ত গাইস।
না মানে বিরিয়ানির হাঁড়ি খুলে ফেলেছে সেটা নাকি ঐতিহাসিক মুহূর্ত, আর মানে প্যান খুলে ফেলে তোমার পোতটাই চেটে নিবি।
ঠিক বলেছ।
আমেরিকানদের নতুন দোকানের প্রথম বিরিয়ানির হাড়ি জাস্ট এবারে যাচ্ছে গ্যালন গ্যালন ঘি।
ওটা মানে ঘি না, ওটা আমার পেট ভরে খেয়ে যাস।
যা সব ঝরে গেল।
মানে বিরিয়ানির হাঁড়ি দেখে মানে কুকুরগুলো মানে এরকম করে না যেরকম মানে ফুড ব্লগ গাঁড়গুলো করে, গাঁড়গুলো। গাইস তোমাকে যদি রাস্তাঘাটে কেউ বা বিরিয়ানির দোকানে কেউ জিজ্ঞাসা করে বলো তো বিরিয়ানির আর এক নাম কি, বলবে ফুড ব্লগার।
ভাই বিরিয়ানি হাঁড়িতে না ফোন না মাইক না কারো পড়ে যায়।
হ্যাঁ মারা দে দে বাড়া ফোনগুলো মানে হাড়ির মধ্যে ঢুকিয়ে দে, আর যদি সেটা করে তোদের মন না ভরে মানে তোরাও হাড়ির মধ্যে ঢুকে যা।
এই হচ্ছে পুরো মাখা মাখা রাইস, খাসির চর্বিটা দাও খালি।
আমরা মানে খাসির চর্বি দেখেছিও আর খাসির চর্বি মানে খেয়েছিও, তুই মনে হচ্ছে জীবনে প্রথমবার দেখলি, পারলে দু পিস কিনে খাস।
এই তো বাহ বাহ, এই তো বাহ, এই তো খনি বেড়েছে, খনি খনি খনি।
এটা বাড়া কোন ব্লগার রে ভাই? বাড়া আমাদের ইন্ডিয়ান টিম জিতলেও মানুষ মানে এতটা খুশি হয় না যতটা মানে মাংস দেখে হচ্ছে।
খনি।
বলছি দাদা বাড়া হাড়ির দিকে নজর রেখো, দেখো বাড়া ব্লগারগুলো আবার ব্লগ করতে করতে এক পিস মাংস সেটকে না দেয়।
না না, হবে বলছি না, হতে হতে।
বউকে আমাকে আদর করছিল, আমার নাক টিপে দিচ্ছিল, আমিও বউকে করছিলাম, বউ আমাকে করছিল, আমি
এটা vlog।
বাচ্চাতে মেরে দিলাম। বউ হাসছিল, আমিও হাসছিলাম। বউ আমাকে নাকে টুকি মারলো।
আরে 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 ভাই এসব কি করছিস? মানে ইউটিউবটা তোদের জন্য না, তোরা ক্রোমে যা, ক্রোম খোলা আছে মানে এখনো ক্রোমে ছাড় ভিডিওগুলো। মানুষ মানে পানু বলে সার্চ করলে মানে তোদের ভিডিওগুলো মানে রেকমেন্ড করবে, ক্রোমে যা ভাই। মানে ইউটিউবটাকে পানু ঘর বানিয়ে ফেললো বাড়া। এমনিতেই ফুড ব্লগারদের অত্যাচার, তারপরে মানে তোদের উ আ। বন্ধ কর ভাই, হাত জোর করে বলছি বন্ধ কর।
साला ये दुख का खत्म नहीं होता बे।